সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটা ভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলবো। সবসময় আমরা চিকিৎসার পদ্ধতি বা কেন কি হয়, কোন রোগ হলে কি করতে হবে এই বিষয় নিয়ে কথা বলবি আজ বলি। আজকে আমরা একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আজকের এই এই বিষয়টা স্পেসিফিক কিছু মানুষের জন্য বা কিছু গোষ্ঠীর জন্য, সবার জন্য এই ভিডিওটা উন্মুক্ত নয়। আজকে আমরা আলাপ করব সরকারি চাকরিজীবী, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য সরকারিভাবে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ, পরীক্ষা নিরীক্ষা এসবের কোনো ব্যবস্থা রয়েছে কিনা এই নিয়ে অনেকেই আমাকে অনেকবার প্রশ্ন করেছেন। আজকে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, যারা সরকারি চাকরি করেন এই বিষয়টি নিয়ে আগে একটু বলি। যারা সরকারি চাকরি করেন তারা কারা? যারা সরকারি সরকারি কর্মকর্তা, যেমন প্রাইমারি স্কুলের শিক্ষক, সরকারি কলেজের শিক্ষক, doctor, B C S cadre, non B C S cadre, first class, second class এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত আছেন তাদেরকে আমরা সরকারি কর্মচারী বা কর্মকর্তা বলি। তবে যেগুলা স্বায়ত্তশাসিত অথবা এমপিওভুক্ত কিছু কলেজ রয়েছে যেগুলোর কিছু সরকারি এবং কিছু বেসরকারি যৌথভাবে পরিচালিত হয়, এইসব সংস্থা বা প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত নয়। আমরা তাদের উদ্দেশ্যে একটু পরিষ্কার করে দিলাম যে কারা সরকারি কারা সরকারি নন, বিশেষ করে এই চিকিৎসার জন্য, চিকিৎসার ক্ষেত্রে সেটা প্রযোজ্য। দর্শক, যারা সরকারি চাকরি করেন তাদের সবাই যে খুব অর্থশালী বা বিত্তশালী বা পারিবারিকভাবেই তারা অনেক বিত্তশালী, ঠিক বিষয়টা এমন নয়। অনেকেই চাকরি করার করে বাচ্চা কাচ্চা বা ছেলে মেয়েদের পড়াশোনা করিয়ে তাদের জীবনযাত্রা বা জীবন মান চালিয়ে যেতে হিমশিম খেতে হয়। যেই সরকারের বর্তমান যেই বেতন এবং যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে অবশ্যই কষ্ট হওয়ার কথা এবং অনেকের কষ্ট হয়েও থাকে। তাদের জন্য যদি চিকিৎসার বিষয়টা বিনামূল্যে বা কম খরচে করা যায়, সেক্ষেত্রে তাদের জন্য একটা সাশ্রয়ের কারণ হয়ে দাঁড়ায়। দর্শক, আমরা সরকারি কর্মচারী হাসপাতাল নামে একটি হাসপাতাল রয়েছে, সেটা কর্মচারী হাসপাতাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ গেটের একটু সামনে, গুলিস্তান যে ফ্লাইওভার রয়েছে সেটা ফ্লাইওভার থেকে নেমে একটু হাতের বাম দিকে আসলেই সামনে সরকারি কর্মচারী হাসপাতাল, অথবা গুলিস্তান যে হকার্স মার্কেটটা রয়েছে, যে মার্কেটে কিছুদিন আগে পড়ে গেল, তার একটু সামনেই এই হাসপাতালটি রয়েছে। আপনারা যারা এই চিনতে পারেন না তারা তারা কাউকে জিজ্ঞেস করলে এই হাসপাতালের ঠিকানা বা পরিচয়টা অনেকেই দিয়ে দিবেন। দ্বিতীয়ত আমরা আলোচনা করব এই হাসপাতালে আপনি কি কি চিকিৎসা নিতে পারবেন। যারা সরকারি চাকরি করেন বা সরকারি চাকরিজীবী তাদের কিছু ডকুমেন্ট সহ আপনারা ওখানে গেলে আপনারা ওখানে যে কোনো ধরনের অপারেশন, যে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা, যে কোনো ধরনের চিকিৎসা সেবা, সেটা প্রাথমিক সেবা হোক, সেটা জরুরি সেবা হোক অথবা কোনো অপারেশন, সব ধরনের চিকিৎসা বিনামূল্যে করার সুযোগ সেখানে রয়েছে। আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কেন এই সুযোগটা নেবেন না?
আর তাছাড়া আরেকটা কথা বলে রাখি, যারা ডাক্তার রয়েছেন বা ডাক্তার সিস্টার রয়েছেন, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করান, তাদের জন্য এই হাসপাতালে বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা সেবার এবং অপারেশনের সুব্যবস্থা রয়েছে। দর্শক, যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য এই তথ্য এবং ইনফরমেশনটা আজকে ভিডিওতে জানিয়ে রাখলাম। তাছাড়াও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু জানতে চান, আপনারা আমার হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন, তার মাধ্যমে আপনাকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। পর্যাপ্ত পরিমাণ ঘুমান, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং প্রতিদিন শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।